কালিয়াচকে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে টেন্ডার কারচুপির অভিযোগ, তদন্তে নেমেছে প্রশাসন। ফের টেন্ডার অনিয়মের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো কালিয়াচক ৩ নম্বর ব্লকের কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েতের বিরোধী দলনেতা ফেরাউন হোসেন এবং একাধিক ঠিকাদার পঞ্চায়েত প্রধান আব্দুল আহাদের বিরুদ্ধে টেন্ডার কারচুপি ও অনিয়মের অভিযোগ তুলে বিডিও এবং জেলা শাসকের দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ, নিয়ম না মেনে নিজের ঘনিষ্ঠদের কাজ পাইয়ে দেওয়ার উদ্দেশ্যে টেন্ডারে কারচুপি করেছেন প্রধান। প্রায় ১ কোটি ২০ লক্ষ টাকার দুটি টেন্ডার নিয়ে জালিয়াতির অভিযোগ উঠেছে। স্থানীয় ঠিকাদার জাহাঙ্গীর বাবলুর দাবি, আগেও একইভাবে অনিয়ম করে কয়েক লক্ষ টাকা আত্মসাৎ করেছেন আহাদ। এই পরিস্থিতিতে এলাকার বাসিন্দারা উন্নয়ন কাজ বন্ধ হয়ে যাওয়ার ক্ষোভে ফেটে পড়েছেন। তৃণমূল বিধায়ক চন্দনা সরকার জানিয়েছেন, বিডিওকে বিষয়টি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। বিডিও সুকান্ত শিকদারও জানিয়েছেন, তদন্ত শুরু হয়েছে। প্রধান আব্দুল আহাদ সমস্ত অভিযোগ অস্বীকার করে বলছেন, টেন্ডার সম্পূর্ণ নিয়ম মেনেই হয়েছে। বিরোধীরা রাজনৈতিক উদ্দেশ্যে ভিত্তিহীন অভিযোগ করেছেন। উল্লেখ্য, এর আগেও প্রধান আব্দুল আহাদের বিরুদ্ধে বাংলার আবাস যোজনার টাকা থেকে কাটমানি নেওয়ার অভিযোগ ওঠে। একটি ভাইরাল ভিডিওতে তাকে রেস্তোরাঁয় বসে কাটমানি চাওয়ার কথা বলতেও শোনা যায়। কাজ না করেই টাকা তোলার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এই ঘটনা ঘিরে ব্যাপক শোরগোল ছড়িয়েছে কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতে। এখন দেখার প্রশাসনের তদন্তে কি ফলাফল বেরিয়ে আসে।
এখন ব্যাপারটা হলো যে ওদের যে ব্যক্তিগত যেগুলো কন্ট্রাক্টর আছে সেগুলোকে কাজ পাইয়ে দেওয়ার জন্য একটা মানে মতফ্রাক বলে একটা ই থাকে, সেই মতফ্রাকটা মানে নিজে ওর নিজস্ব লোককে ডেকে ডেকে মতফ্রাকটা দেওয়া হয়েছে। বাকি যেগুলো বাইরের কন্ট্রাক্টর ছিল সেগুলো কিন্তু দেওয়া হয়নি। আর কালকে গত 16 তারিখ একটা নোটিশ করেছে, সেই নোটিশে 17 তারিখ মানে সকাল 10টা অবধি টাইম ছিল, সেই টাইমটার মধ্যে কিন্তু ব্যাংকও তো খোলে না, কী করে বাইরে কন্ট্রাক্টর কাজ করবে? ওই জন্যই এই জিনিসটা মানে 2 দিন আগে একটা কমপ্লেন করা হয়েছিল, তারপরে আজকে পয়সা এসেছিলো, পয়সা এসে কাগজপাতি মানে নিয়ে ডাকলো।
দীর্ঘ 2 বছর ধরে আমাদের কৃষ্ণপুর জিপির কোনো উন্নয়নের কাজ হয়নি। আমাদের প্রধানের কাছে অনেক মানে দাবি করেছি, আমরা গিয়েছি, কোনো উন্নয়নের কাজ হয়নি। তো এখন শুনছি নাকি দুটো টেন্ডার করেছে আবার চুরি করার জন্য। তো আমরা চাইছি যেন উন্নয়নমূলক কোনো কাজ হোক, এটাই আমাদের দাবি।
12খানা লিচপিটের কাজ, তো ওই 12খানা লিচপিটের কাজে যে নোটিশ ক্লারিফিকেশান আছে, গভর্নমেন্ট যেটা নিয়ম করেছে ই টেন্ডারে যাবতীয় উন্নয়নমূলক কাজকর্ম করতে গেলে পঞ্চায়েতি অ্যাক্ট অনুযায়ী সেটা ই টেন্ডারের মাধ্যমে করতে হবে। সেটা 10,000 টাকার উপরে টাকা থেকে শুরু করে 10,000 টাকার উপর থেকে শুরু করে 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ, 10 লাখ টাকা যাই করবে সেটা ই টেন্ডারের মাধ্যমে করতে হবে। ম্যানুয়াল কোনো টেন্ডার করতে পারবেন না উনি। এটা গভর্নমেন্ট ক্লারিফিকেশান দিয়ে দিয়েছে, সেটা জানুয়ারি মাসে প্রত্যেকটা অফিসে সেটা দিয়ে দিয়েছে।
উনি ই টেন্ডার করেছেন, ই টেন্ডার করেছেন। ই টেন্ডারের মধ্যে টেন্ডার ফি মানে পার্টিসিপেশন চার্জ যেটাকে বলা হয়, সেই চার্জটাও সেটা কিন্তু অনলাইনের মাধ্যমেই নিতে হবে। কিন্তু কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এই টাকাটাকে তছরূপ করার জন্য, এই টাকাটা যাতে গভর্নমেন্টের টাকাটা নয়ছয় করে মেরে নিতে পারে, নিজের লোকজনের নামে মানে মদ ফারাক্কা কেটে যাতে টেন্ডারটা করতে পারে, ওই জন্য ওখানে উনি একটা ক্লজ ঢুকিয়ে দিয়েছেন যে মদ ফারাক্কাটা বা পার্টিসিপেশন চার্জ যেটা, সেটা নিজে হাতে দিবেন। নিজে হাতে দিবেন মানে কি, উনি নিজের লোককে দিবেন, পাইয়ে দিবেন। আর নিজের লোককে পাইয়ে দেওয়া মানে কি, পঞ্চায়েতের টাকাটা টোটালটাই তছরূপ করা। আমরা এটা জানতে পেরে সেটা আমরা বিডিও অফিসে কমপ্লেন করি, ডিএম সাহেবকে করি এবং ডিপিআরডিও সাহেবকে করি, যার কপি আমাদের কাছে রিসিভ কপি পর্যন্ত আছে।
আমি পঞ্চায়েতে টেন্ডার করেছি আইন মোতাবেক, সব কিছু সিস্টেমে মেনে। এবার কেউ ভুলভাল করছে বা কী করছে সেটা ওদের কাজ। ওরা আমাদের পঞ্চায়েতের উন্নয়নকে আটকাচ্ছে, তার জন্য এরা এইগুলো করছে। জনসাধারণের কাজ হতে দিবে না বলে করছে। টেন্ডার অনলাইন টেন্ডার, আমি কিছু লুকিয়ে পারবো? আমি তো অনলাইনে সব ঝুলিয়ে দিয়েছি, সবাই দেখতে পাবে।
আচ্ছা, ওরা বলছে যে আপনি 16 তারিখে একটা নোটিশ করেছিলেন এবং 10 তারিখ সকাল 17 তারিখ 10টার মধ্যে সেটাকে এই করতে বলেছিলেন।
দেখুন, আমার কথা হলো, আমি সিস্টেমে অনলাইনে কোনো কারোর পার্সালিটি থাকে না, সিস্টেমে সব কিছুই হয়। নিয়ম মেনে যেটা নিয়ম আছে আমি সেভাবে করেছি। আমাকে যে ঊর্ধ্বপক্ষের নিয়ম গাইডলাইন মেনেই করেছি, এবার যেটা গাইডলাইন সেটা করেছি। এবার কে কী বলছে আমি সেটা তার বাইরে দেখিনি।
দেখুন, আমার কাছে খবরটা যদিও এখনও আসেনি, আপনার মাধ্যমে জানতে পারলাম। দেখুন, পরিষ্কার আমাদের রাজ্য সরকারের নির্দিষ্ট নিয়মাবলী আছে। আমাদের মুখ্যমন্ত্রী যে পঞ্চায়েত দপ্তর, সে পঞ্চায়েত দপ্তরের পঞ্চায়েত মন্ত্রীর নিজের নিজস্ব একটা নিয়ম আছে, যেখানে আমাদের পশ্চিমবাংলার শুধু আমাদের কৃষ্ণপুর জিপি নয়, পশ্চিমবাংলার যতগুলো অঞ্চল আছে, যতগুলো জিপি আছে, প্রত্যেকটা জিপিতে একই নিয়মে অনলাইন টেন্ডার হওয়ার পদ্ধতি আছে এবং সেই নিয়ম মেনেই সব জায়গায় টেন্ডার হচ্ছে। যদি কৃষ্ণপুর জিপি অন্যায় করে থাকে, যদি কোনো প্রধান অন্যায় করে থাকে, আমি বিডিও সাহেবকে অনুরোধ করব, যদি কোনোভাবে অফলাইন টেন্ডার হয়, যদি এখানে কোনো দুর্নীতি হয়, আমি বিডিও সাহেবকে জানাবো, যাতে করে সেটা টেন্ডার ক্যান্সেল করে যাতে করে নতুনভাবে আবার টেন্ডার করা হয়। এই ব্যাপারে আমি বিডিও সাহেবের সঙ্গে কথা বলবো।
কিন্তু বলছি তিনি মানে প্রধান কি আপনাদের দলেরই?
দেখুন, আমাদের দলে নয়, উনি নির্দল থেকে জিতে এসেছিলেন, কংগ্রেসের সঙ্গে ভোট মানে করেছিলেন কংগ্রেস বিজেপিকে নিয়ে। এখনও তিনি ওইভাবেই ভোটটা চালাচ্ছেন, কংগ্রেস বিজেপি নিয়েই ভোটটা চালাচ্ছেন। আমাদের দলের যদি থাকতো তাহলে তো আমাদের মেম্বারদের বঞ্চিত করতো না। উনি তো সমস্ত আমাদের দলের মেম্বারদের বঞ্চিত করেই কাজ করছেন। ওখানে কোনো মানে মেম্বারদের আমাদের দলের সঙ্গে তার কোনো যোগ নেই।
কালিয়াচক 3 কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতে আমরা দেখলাম 50 লক্ষ টাকার উপরে টেন্ডার হচ্ছে, কিন্তু সেটা ই টেন্ডারিং করা হচ্ছে না। স্বাভাবিকভাবে এটা নিয়ম বহির্ভূতভাবে হচ্ছে। সেখানকার বিরোধী দলনেতা থেকে আরম্ভ করে সকলে মিলে এটার বিষয়ে কমপ্লেন করেছে, বিডিওকে জানিয়েছে, কিন্তু বিডিও এখনো পর্যন্ত কোনো স্টেপস নিচ্ছে না। কিন্তু আমরা দেখছি যখন বিজেপির কোনো পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েত যখন একটু ন্যূনতম কিছু টেন্ডারের ক্ষেত্রে নিয়ম মানার গাফিলতি করে, সঙ্গে সঙ্গে বিডিও বা জেলা প্রশাসন থেকে সেই টেন্ডারকে ক্যান্সেল করে দেওয়া হয়। কিন্তু এখানে সেই ঘটনা দেখা যাচ্ছে না, কারণ এটা তৃণমূল পরিচালিত পঞ্চায়েত, তার জন্য যা করবে সব মাপ, নিয়ম মানুক নিয়ম না মানুক।